কাউকে ক্রিটিসাইজ করতে পারবেন না, করলেই আপনার জেল হবে। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস লিখছেন, হ্যাঁ, শেখ মুজিবকে নিয়ে, আপনার জেল হয়ে যাবে সাত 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 বছর, চোদ্দ বছর। তো আমরা জীবনযাত্রার যে ব্যয় কমিয়ে এখন দেখেন পরপর চার মাস ধরে ইনফ্লেশন কমছে এবং আমরা আশা করি এটা ছয় পার্সেন্টের দিকে যাবে, আরও নামতে পারে। ট্রায়াল এবং যারা গত পনেরো বছরে গুম খুনের শিকার হয়েছেন তাদের বিষয়ে যে অ্যাকাউন্টেবিলিটি তৈরি, জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি আনা, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ হাজার হাজার লোককে তারা গুম করেছে, হাজার হাজার লোক খুন হয়েছে, এক্সট্রা জুডিশিয়ালি মার্ডার হয়েছে, শাপলার মতো বড় একটা হত্যাকাণ্ড হয়েছে। তো এইগুলোর তো এক ধরনের মানে এইটার তো এক ধরনের বিচার হওয়া উচিত, জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি আসা উচিত কি হয়েছিল। এবং এর মাধ্যমে যেটা হচ্ছে, গত পনেরো বছর যেই করে মানুষের অধিকার হরণ করা হয়েছে এবং সবচাইতে শেষে এসে যেটা জুলাই অ্যান্ড অগাস্টে যেই হত্যাযজ্ঞ চালানো হয়েছে, হ্যাঁ, বা যাদেরকে অন্ধ করে দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, এদের তো বিচার, এদের এই হত্যাকাণ্ডের জন্য তো বিচার হওয়া উচিত। তো ওই কাজটাও কিন্তু আমরা ভালোভাবে করছি। চারটা ট্রায়াল শুরু হয়ে গেছে, সাতাইশটার মতো ইনভেস্টিগেশন হচ্ছে, ষোলোটার মনে হয় চার্জশিট হয়ে গেছে। তো এই দিক দিয়ে আমি বলবো যে আমরা এই যথেষ্ট লাইন মতো, কেন হচ্ছে ট্রায়াল এগুলো কিন্তু অনেকে ভাবছেন যে তাও তো এক বছর পরে, বাট সত্যিকার অর্থে এই ট্রায়ালের জন্য এক বছরটা খুবই ক্ষুদ্র একটা সময়। আমরা একটা ফোকাসটা আমাদের ঠিক আছে। এছাড়া আপনি ধরেন আমাদের ইয়ের ক্ষেত্রে, ফরেন পলিসির ক্ষেত্রে আমরা নতুনত্ব নতুন এসছে। আমরা আগের ফরেন পলিসিটা একমুখী, একটা দেশকেন্দ্রিক ছিল, তারাই অলমোস্ট ডিকটেট করে দিত আমরা কার সাথে বন্ধুত্ব করব না করব না। এখন তো আমরা এখন আমাদের ইন্ডিপেন্ডেন্টলি আমাদের ফরেন পলিসি পার্সিউ করতে পারছি।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
আমরা চায়নার সাথেও বন্ধুত্ব করছি, পাকিস্তানের সাথেও করছি, সার্ক কান্ট্রিগুলোর সাথে করছি, আমরা ভুটান, নেপাল ভুটানের সাথে আলাদা সম্পর্ক ভালো করতে চাচ্ছি, আবার ওদিক দিয়ে আমরা ইউএস এর সাথে ভালো সম্পর্ক করছি, ইউরোপের সাথে আমাদের ভালো সম্পর্ক করছি। তো ফলে আমাদের ফরেন পলিসিতে একটা ভারসাম্য এসছে এবং মর্যাদার একটা বিষয় আসছে যে আপনি আপনার মর্যাদাপূর্ণভাবে আপনার ফরেন পলিসি পার্সিউ করতে পারেন। এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আর যেগুলো আছে, কালচারাল একটা রেভলিউশন হয়েছে, মানুষ কথা বলতে পারে। আগে তো ধরেন সাড়ে পনেরো বছরে তারা ডিকটেট করতো কি কথা বলবে। একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলে খড়গটা নামিয়ে হচ্ছে যে আপনি কাউকে ক্রিটিসাইজ করতে পারবেন না, করলেই আপনার জেল হবে। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস লিখছেন, হ্যাঁ, শেখ মুজিবকে নিয়ে, আপনার জেল হয়ে যাবে সাত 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 বছর, চোদ্দ বছর। শেখ হাসিনাকে ইভেন একটা রুলিং পার্টির একটা এমপিকেও আপনি কটূক্তি করে কিছু লিখলে আপনার জেল হতো। এখন তো আমাকে নিয়ে মনে হয় প্রতিদিন পাঁচ হাজার লেখা লেখা হয়। আমরা তো welcome করি, আপনি আমাকে যা ইচ্ছা বলতে পারেন।
আচ্ছা, এই কথাটা আমি আপনাকে
তারপরে আমরা এটা হচ্ছে আরেকটা হচ্ছে কালচারাল রেভলিউশন। ইয়াং ছেলে মেয়ে তারা নতুন করে তাদের কালচারাল রেভলিউশন করছে, তারা তাদের আইডেন্টিটি খুব জোরে সোরে জানাচ্ছে আমি এই। তো এই জিনিসগুলো তো আগে ছিল না। আগে আমাদের কালচারাল সাইডটা আপনি দেখেন খুব গুটি কয়েক তিনটা চারটা গ্রুপ আমাদেরকে ডোমিনেট করতো, আমাদেরকে বলতে হচ্ছে যে একে একে ওয়ার্শিপ করতে হবে, এদের বাইরে করা যাবে না। তো এই জায়গার থেকে আমরা সরে আসছি এবং প্রত্যেকটা জায়গায় আমি বলবো প্রত্যেকটা জায়গায় রিভাইটালাইজ হয়েছে। আর ইকোনমি যদি বলি, এটা খুব ইম্পর্টেন্ট। আপনার ইকোনমিতে একটা বলবো যে মেজর একটা মোমেন্টাম তৈরি হয়েছে, আমাদের এক্সপোর্টের গ্রোথ হয়েছে, আমাদের রিজার্ভ বাড়তেছে, আমাদের রেমিটেন্সে যে আমাদের রেমিটেন্স যোদ্ধারা বারবার আপনারা আমাদেরকে রেকর্ড ভাঙছেন রেমিটেন্সের ক্ষেত্রে, এবং সেটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা ডলার বা এক্সচেঞ্জ রেটে আমরা স্ট্যাবিলিটি এনেছি। তারপরে ইনফ্লেশন, আপনি জানেন বাইরে ইনফ্লেশন কত কষ্টকর এটা কমানো। একবার যদি জিনিসপত্রের দাম বেড়ে যায় ওইটাকে কমানো টু খুব টাফ। তো আমরা জীবনযাত্রার যে ব্যয় কমিয়ে এখন দেখেন পরপর চার মাস ধরে ইনফ্লেশন কমছে এবং আমরা আশা করি এটা ছয় পার্সেন্টের দিকে যাবে, আরও নামতে পারে। তো ইনফ্লেশনে আমরা মেজর আমাদের ড্রাইভ দেখছি। আর সবচেয়ে বড় কথা, ইকোনমিতে কিছু বিদেশি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়ছে। আমরা কয়েকটা ডেটা দিয়েছি, আপনি দেখেছেন কালকে প্রফেসর ইউনূস তার ভাষণে এই ডেটাগুলো বলছেন। ফলে কি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়া মানে হচ্ছে ইনভেস্টমেন্ট, দেশের জব তৈরি হওয়া। এটা খুব দরকার ছিল। আমাদের ছোট ছোট ভাই ভাই বোনরা সবাই যারা গ্র্যাজুয়েট হচ্ছেন তারা তো জব চাচ্ছেন, সেই জবটা আমাদের নাই, আমাদের জব তৈরি করতে হবে। তো সেই জব তৈরি করার জন্য যত আয়োজন সেই কাজগুলো আমরা করছি। আমরা ইনভেস্টমেন্টের ক্লাইমেটটা ইমপ্রুভ করার জন্য যত আয়োজন নেওয়ার দরকার সেই আয়োজনগুলো আমরা নিচ্ছি। ফলে ইকোনমি রিটার্ন করছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই যে কিছুদিন আগে অনেকে বলেছেন যে আমাদের সক্ষমতা নাই এই গভর্নমেন্টের নেগোসিয়েশন করার। আপনি দেখেন আমরা তো এই গভর্নমেন্ট, এই যে আমাদের যারা ক্যাবিনেট মেম্বার তারাই তো, এবং আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তারাই তো নেগোশিয়েট করে ওইটাকে নিয়ে এসছেন বিশ পার্সেন্টে, এবং এটার ফলে আমাদের যে বাণিজ্যের যে সক্ষমতা এটা আরও বাড়লো, আমাদের এক্সপোর্ট সামনে বাড়বে।